মাত্র 5 দিন আগে উড়িষ্যায় কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে পিটিয়ে খুন মুর্শিদাবাদের সুতির যুবককে। আরও দুজন যুবক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। উড়িষ্যার সম্বলপুর জেলায় পরিযায়ী শ্রমিক হিসেবে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল মুর্শিদাবাদের সুতির জুয়েল রানা নামে 21 বছরের যুবককে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার রাতে সম্বলপুর জেলার শান্তিনগর এলাকায়। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চক বাহাদুরপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে মাত্র 5 দিন আগে উড়িষ্যায় পাড়ি দিয়েছিলেন জুয়েল, কিন্তু বুধবার রাতে তাকে নির্মমভাবে মারধর করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এই খবরে পরিবার ও গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। জুয়েল রানার পরিবারে রয়েছেন বাবা, মা ও দুই বোন। ভিন রাজ্যে কাজ করে উপার্জন করাই ছিল পরিবারের একমাত্র ভরসা। হঠাৎ এই মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা মা ও আত্মীয় স্বজনেরা। এই ঘটনায় আরও দুজন যুবক গুরুতর অবস্থায় উড়িষ্যার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহতদের নাম পলাশ শেখ ও আমির শেখ। তাদের বাড়ি যথাক্রমে সুতি থানার সাজুর মোড় ও দিয়ার শোভাপুর এলাকায়। চিকিৎসক সূত্রে জানা গিয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের পাশাপাশি তীব্র ক্ষোভেরও সৃষ্টি হয়েছে। প্রতিবেশী ও স্থানীয় বাসিন্দারা পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পরিবারের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এদিকে নিহত জুয়েল রানার বাড়িতে পৌঁছান সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। তার সঙ্গে ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি এবং সুতি 1 নম্বর ব্লকের বিডিও। তারা পরিবারের সঙ্গে কথা বলে সমবেদনা জানান এবং সব রকম সহযোগিতার আশ্বাস দেন।
পাঠালছি। কালকে রাত্রে আমার ছেলেকে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বেলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
20 তারিখ গেছে।
কোথায়?
উড়িষ্যা, সম্বলপুর।
কি কাজে?
রাজমিস্ত্রির কাজ করে।
কি নাম ছিল?
জুয়েল রানা।
কীভাবে?
ওখানে হেডমিস্ত্রি ফোন করেছে, ওখানে ও পাশেকার লোক ফোন করেছে। 3-4 বছর, 3 বছর থেকে করে।
কত?
এটা এমনি ছেলে হলো করে এক নম্বর, এইটাই একটাই ছেলে আমার, আর দুটা মেয়ে।
একটা মেয়ে বড়, তারপরে
এটা মেজো ছেলেটা 1 নম্বর। হ্যাঁ, ওটা আমার ওর ভরসাতে আমি সব করি। ওর স্বপ্ন ছিল অনেক।
আচ্ছা।
আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই। আমি মমতা ব্যানার্জির কাছে কোনো আমি সাহায্য চাইছি না চাই, বাড়িতে আমি চাইছি, সাহায্য চাইছি।
আপনার নাম?
আমার নাম নাজামা বিবি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে চক
গতকালকে উড়িষ্যাতে নৃশংসভাবে আমার সুতি এলাকার বিধানসভার দুইজন, একজন হচ্ছে সুতি 1 ব্লকের অন্তর্গত সাদিকপুর জিপির, আর আরেকজন হচ্ছে আপনার সুতি 2 ব্লকের জগতাই 2 জিপির। যেটা সুতি 1 ব্লকের মারা গেছেন জুয়েল রানা, পিতা জিয়াউল হক, বাড়ি চক বাহাদুরপুর, সুতি 1 ব্লক। নৃশংসভাবে ইনাকে মেরেছেন ডবল ইঞ্জিনের সরকার উড়িষ্যাতে। সেইভাবে সঙ্গে সঙ্গে ও ডেড হয়, এখন হসপিটালে উড়িষ্যায়। পাশাপাশি দুজন, একজন হচ্ছে মালদা বাসিন্দা আর একজন হচ্ছে আমার সুতি 2 ব্লকের দপাহাটের। এদের পা, হাত পা ভেঙে দিয়েছে দুজনের, আরও অনেকে ইনজোর হয়েছেন। আমাদের বাংলার মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, আমাদের সাংসদ অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা তত্ত্বাবধানে সেখানে তার ব্যবস্থা করছি এবং আমরা সঙ্গে সঙ্গে শুনে ওনার পরিবারের কাছে আমরা এসছি। সেখানে বিডিও সাহেবও ছিলেন, সুতির আইসিও এসছিলেন। আমাদের সব ব্লকের সভাপতি মাসুদ রানা থেকে শুরু করে সিরাজুল ইসলাম, লতিফুর রহমান অনেকে এখানে আছেন এবং এখানকার গ্রামবাসী অনেকে আছেন। ছজন অলরেডি অ্যারেস্টও হয়েছে সেখানে। তার ব্যবস্থা আমরা যথাযথভাবে সেখানে দেখছি এবং ফ্যামিলির পাশে দাঁড়িয়ে আমরা যত রকম কাজ করা আমরা সেভাবে কাজগুলো করে আসছি। এবং বডি পোস্টমর্টম হওয়ার পর সেখানে বডি আজকে রাত্রে হোক কিংবা কালকে সকাল হোক, সমস্তটাই আমরা আনার ব্যবস্থা তার করছি।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।